ক্রাউনটা বা তার পদবিটা তার অন্যান্য কোনো কাজের ট্যাগলাইন হিসেবে সে ইউজ করবে। কোনো রাগ, জিদ, ক্ষোভ, দুঃখ, হিংসা, প্রতিশোধ পরায়ণ, রিভেঞ্জ, এ ব্যাপারগুলো রাখা যাবে না। আমাদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছিল ইনার বিউটি। যারা একটু হিংসুটে বা যারা একটু রাগী বা যারা একটু প্রচণ্ড সবসময় খিটখিটে থাকে, তারা একটু তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। আপনি সুন্দর, আপনার চারপাশের সবাই সুন্দর এবং সেটার ফিডব্যাক আপনি পাচ্ছেন। আমাকে এখন পর্যন্ত কোনো সার্জারি কিংবা কোনো অ্যাস্থেটিক কিংবা কোনো লেজার বা কোনো কিছুর এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি। এখানে শেখানো হবে হচ্ছে হলো থাকে হচ্ছে হলো ডান্স, ফ্যাশন, র্যাম্পের catwalk, body language, how to talk, কীভাবে কথা বলবে, প্রোনাউন্সিয়েশন ঠিক করানো, একটা নিজেকে একটা পরিবর্তন, বাহ্যিক যে পরিবর্তন। অনেকে থাকে যে তাদের স্ট্রাকচারগতভাবে তাদের একটু সমস্যা বা ঝামেলা থেকে থাকে, তো এই গ্রুমিং বা এই প্রসেসগুলোতে তখন অটোমেটিক্যালি এই ব্যাপারগুলো ঠিক হয়ে যেতে থাকে। সো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। একই সাথে একটা প্ল্যাটফর্মের জন্য তাদের একটা অপেক্ষা এবং একই সাথে এই প্রত্যেকটা জিনিসগুলোকে তারা প্রপারভাবে ঠিক করে ফেলা, তো এই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমি সবার আগে দেখি তার সেই ব্যাপারটার প্রতি কনসেন্ট্রেশন আছে কিনা, সে ব্যাপারটাকে ভালোবেসে করছে কিনা, এবং সে কি করতে যাচ্ছে বা সে কি করছে, কেন করছে এবং করে সে কোথায় যাবে, এবং এই জায়গাটাকে বা যদি সে ক্রাউন পায় বা একটা পদবি পায় সেটাকে নিয়ে সে আসলে কত দূর যেতে চাচ্ছে এবং সে আসলেই এই জায়গাটায় কাজের জন্য এসছে নাকি জাস্ট তার ক্রাউনটা বা তার পদবিটা তার অন্যান্য কোনো কাজের ট্যাগলাইন হিসেবে সে ইউজ করবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট। এবং ইম্পর্ট্যান্ট হচ্ছে হলো ব্যবহার। আমরা যখন গ্রুমিং করাবো সে শেখার যে টেন্ডেন্সি, তারপরে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
একেবারে গ্র্যান্ড ফিনালে পর্যন্ত পুরো জিনিসটাকে অ্যাডপ্ট করে, রপ্ত করে পুরো জিনিসটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা, আমরা যা শেখাচ্ছি, যা তৈরি করছি, যেভাবে যেভাবে ভুলগুলোকে বলে দিচ্ছি, পুরো জিনিসটাকে নিয়ে একটা জায়গায় গিয়ে মার্চ করা এবং গ্র্যান্ড ফিনালেতে সেটাকে প্রতিফলন ঘটানো, এবং এরপরে যখন কাজ শুরু করবে যে কেউ কাজ করতে চাইলেই যেন, আগ্রহ প্রকাশ করলেই যেন বুঝতে পারে যে তারা তৈরি হয়ে এসেছে। মেইনটেনেন্সের বিষয়গুলো হচ্ছে হলো আমি প্রচুর পরিমাণের খাবারের মানে অনেক চুজ করে খাই। আরেকটা তো হচ্ছে হচ্ছে আমার বাবা মা প্রদত্ত বা আল্লাহ আল্লাহ প্রদত্ত সৃষ্টিকর্তার একটা সৃষ্টি, বাবা মার একটা কি বলে জেনেটিক্যালি একটা ব্যাপার স্যাপার আছে, নিজের যত্ন আছে, নিজের একটা মেইনটেনেন্স আছে। অনেক কিছু চাইলেও আমরা করি না, আমি করি না। আমার ঘুম, আমার খাওয়া, আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, আমার মেকআপ, গেট আপ, সব ব্যাপারে আমি অনেকের চেয়ে অনেক বেশি সচেতন। মনটাকে খুব সলিড রাখতে হবে, খুব সুন্দর রাখতে হবে, খুব ফ্রেন্ডলি হতে হবে, কোনো রাগ, জিদ, ক্ষোভ, দুঃখ, হিংসা, প্রতিশোধ পরায়ণ, রিভেঞ্জ এ ব্যাপারগুলো রাখা যাবে না। প্রত্যেকটা মানুষের সাথে মূল্য দিয়ে চলতে হবে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, সমবয়সীদেরকে ভালোবাসতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, প্রত্যেকটা জিনিসকে বুঝিয়ে দিতে হবে যে সে কোন ফ্যামিলি বিলং করে। তো এই জিনিসগুলো যখন সে তার ভেতর থেকে থাকবে, যখন ব্যাপারগুলো থাকবে, তখনই সে অটোমেটিক ভেতর থেকে, যেটা আমাদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছিল ইনার বিউটি। তো ইনার বিউটিটা যখন খুব চমৎকারভাবে প্রতিফলন ঘটবে, তখন একটা মানুষের গ্লো করে, ভীষণ গ্লো করে। সো এই সৌন্দর্যটা, ভেতরের সৌন্দর্যটা খুব ইম্পর্টেন্ট। আর আপনি খেয়াল করে দেখবেন, যারা একটু হিংসুটে বা যারা একটু রাগী বা যারা একটু প্রচণ্ড সবসময় খিটখিটে থাকে, তারা একটু তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। লাইফটা খুব ছোট, লাইফটাকে এনজয় করতে শেখেন, নিজেকে ভালোবাসুন, অন্যদেরকে ভালোবাসুন, প্রচুর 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 পরিমাণে ভালোবাসা স্প্রেড করুন। ভালোবেসে দেখুন যে আপনি সুন্দর, আপনার চারপাশের সবাই সুন্দর এবং সেটার ফিডব্যাক আপনি পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো যখন আপনি ভালোবাসবেন এবং সুন্দর করে কথা বলবেন, সুন্দর বিহেভ করবেন এবং সুন্দরভাবে প্রত্যেকটা জিনিসকে আপনি প্রেজেন্ট করবেন, তখন আপনার চারপাশের মানুষগুলোকে আপনার সুন্দর মনে হবে। একটা ভালো মানুষ কখনো কোনো মানুষকে খারাপ বলে না, তার চোখে একটা চোরও ভালো মানুষ। সো এটা বুঝতে হবে আপনাদেরকে, ভালো মানুষের গুণাবলী হচ্ছে হলো এরকম। এখন পর্যন্ত এই এইজে এসেও আমাকে এখন পর্যন্ত কোনো সার্জারি কিংবা কোনো অ্যাস্থেটিক কিংবা কোনো লেজার বা কোনো কিছুর এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি। আর একটু বয়স হয়ে প্রয়োজন পড়লে হয়তো বা তখন ভেবে দেখব, কিন্তু আমি খুবই নর্মাল এবং খুবই সিম্পল, এবং আমি যা দেখেন আপনারা এটাই আমি আসলে র, এর বাইরে ভেতরে ভেতরে কিছু নেই আসলে, কোনো গোমর নেই, পুরোটাই আপনাদের একেবারে র।